বাচ্চার জন্ম নিবন্ধনল্লা বুলি যে পরিমাণ হষ্টর, আঁর মনে হয় বাচ্চার জন্ম দিতে ওই দিন হষ্ট ন অয় বাজি। আজিয়া শুধু তিন্নো এলাকার প্রতিনিধি সাইনল্লাই দুঁরিদ্দে এক সাপ্তা অইয়ে। জন্ম নিবন্ধন আবেদন গরিবল্লা বুলি এলাকার প্রতিনিধি তিনজনর সাইন লাগে। তইলে অলরেডি আঁই দুইজনর সাইন লইত ফাজ্জি, একজনর সাইন লই ন ফারি। প্রতিনিধির হাছে যহন ফোন গরি, প্রতিনিধি খুব ব্যস্ত থাকে। হন জাগাত আছি এন ঠিকানা ন দে। আঁই বেশি দূরে আছি। আঁই তোঁয়ার হাছে হালি আইস্যুম, হয়তোবা সন্ধ্যায় আইস্যুম। আজিয়া ঘুরাদ্দে প্রায় তিন চাইর দিন অইয়ে। একজন প্রতিনিধিয়ে, নাম ন হইর আঁই, চিন্তা গরিদ্দে, তোঁয়ারা নির্বাচনর সময় নিজর ফকেটর টিঁয়া হরসা গরি কক্সবাজারত্তুন ঘরত আইস্যি দে তোঁয়ারারে উগ্গা শুধু ভোট দিবল্লা বুলি। কিন্তু আঁত্তুন আজিয়া সাধারণ উগ্গা সাইনল্লা বুলি আঁত্তুন যে পরিমাণ হষ্ট ফা ফরের, আঁই ভাষায় প্রকাশ গরিত ন ফারির। সাইন উগ্গা দি ফেলাইলে কেনে? আঁরা কি বর্মাইয়ে নে? বর্মাইয়ে তো এ ধরনর হষ্ট নয়, আঁরা যে পরিমাণ হষ্ট গরির। বাইচ্চা জন্ম দিয়ে দে কি ভুল গইজ্জি নাকি আঁরা? এই সামান্য বাইচ্চা জন্মদিন বানাইবল্লা উগ্গা সাইনল্লা বুলি এদিন হষ্ট ফা ফরেদ্দে। কিয়া আঁরারে সাইন উগ্গা দি ফেলাইলে কেনে? তোঁয়ারাল্লাই তো আঁরা, আঁরা তোঁয়ারারে ভোট দিই বুলি তোঁয়ারা এলাকার প্রতিনিধি অইত্তাইজ্জো। তোঁয়ারার হাছে তো আঁরার বড় কিছু সাহায্য সহযোগিতা হনোদিন ন তোয়াই, সামান্য উগ্গা সাইন তোয়াই দে না। এলাকার প্রতিনিধি অইয়ে বুলি তো সাইন তোয়া ফরের। তইলে আঁরারে এদিকে হষ্ট দনর প্রয়োজন কি? এহন বাজেদ্দে সকাল সাতটা, এহন যাইরগই দে একজন প্রতিনিধির ঘরত। কিয়ল্লাই? সাইনল্লা বুলি। এত ফোন গরির, হডে আছে যহন ঠিকানা দের, সকাল সাতটা বাজে যাইরগই দে প্রতিনিধির ঘরত সাইন লইবল্লাই। তাও আবার ফাই কিনা সন্দেহ আছে।